নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আবার চলে এসেছি আপনাদের কাছে। এরকম কিছুটা শুকনো মাছ নিয়েছি, আর এখানে লঙ্কা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন, টমেটো, আর এই দুটো গোটা বেগুন নিয়েছি। তা চলুন এই বেগুন দুটোকে সেদ্ধ করে নেব। তা চলুন মাছটা ভালো করে ধুয়ে নিই, জলে, ঠান্ডা জলেই ধুয়ে নেবো এটা। দেখুন বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনটা তুলে নেব। বেগুনটাকে এইভাবে হাতায় করে খানি চটকিয়ে দিলাম এরকম। এবার রসুন কটা ছেঁচে নেবো একটু সামান্য। দেখুন ছেঁচা হয়ে গেছে রসুনটা। তা চলুন কড়াইয়ে তেল দিই। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, রসুন দিলাম সামান্য, সব রসুনটাই দিয়ে দিলাম সামান্য আবার কি। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ লঙ্কা কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, এবার টমেটোটা দিয়ে দেবো। আজ কি রান্না করছি বলতো?
কি?
আজ হুটকি রান্না করতেছি।
কি?
হুটকি দিয়া ভাত খামু। আমাগো বাড়িতে হুটকি সবাই ভালোবাসে।
এবার মাছগুলো ভালো করে ধুয়ে রাখা দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, গুঁড়া মরিচ দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো একটু। এই যে বেগুন সেদ্ধটা এবার দিয়ে দিচ্ছি। বেগুন সেদ্ধ বাটিটায় সামান্য জল দিয়ে এবার দিয়ে দিচ্ছি। দেখুন এই শুটকি মাছটা রান্না হয়ে গেছে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আপনারা অতি অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো হয় এই রান্নাটা।